এক ক্লিকে যে কোনো দেশের টিভি চ্যানেল দেখতে হলে আসুন আমাদের কী করতে হবে দেখি। প্রথমে আমরা আমাদের ডেস্কটপের বা মোবাইলের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করে লিখব টিভি গার্ডেন। আচ্ছা, আপনি কোন দেশের টিভি দেখতে চান সে দেশের মানচিত্র এভাবে আপনি ঘোরাবেন। ঘোরানোর পরে আসুন আমরা তাহলে বাংলাদেশকে খুঁজে বের করি, বাংলাদেশ দেখি কোথায় আছে। আপনি যে কোনো দেশের টিভি চ্যানেল এখানে দেখতে পাবেন। দেখুন আমি অনেক দেশ দেখা যাচ্ছে, সব দেশ দেখা যাচ্ছে। এখন আমি বাংলাদেশকে খুঁজতেছি। ওই দেখুন বাংলাদেশের মানচিত্র দেখা গেছে, বাংলাদেশ। দেখেন আমি বাংলাদেশে ক্লিক করেছি। দেখুন বাংলাদেশে ক্লিক করার সাথে সাথে যত বাংলাদেশি চ্যানেল সবগুলো আমার ডান দিকে শো করতেছে। আচ্ছা, এখান থেকে আমি যে চ্যানেলটিকে ক্লিক করব সাথে সাথে দেখবেন সেই চ্যানেলটি কি হয়েছে, আপনার রান হবে। হুম দেখেন চ্যানেল টোয়েন্টি ফোর আমি ক্লিক করছি, দেখেন চ্যানেল টোয়েন্টি ফোর আমার রান হয়েছে। দেখেন চ্যানেলটি আমার চলতেছে। আপনি এভাবে ক্লিক করে যে কোনো দেশের টিভি চ্যানেল দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।